Banglar Janarob পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে সকালের পরিস্থিতিটা দেখে যদি আমরা বলতে পারি দিনটা কেমন যাবে। আসলে একটা বাংলায় একটা প্রবাদ বাক্য আছে, সকাল দেখেই বোঝা যায় দিনটা কেমন যাবে। বিহার বিধানসভা নির্বাচনের সূচনা লগ্নেই তেই পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে এনডিএ জোটের কি পরিস্থিতি হতে পারে। এ কারণেই বলছি, বিহার বিধানসভা নির্বাচনের প্রথম দফার মনোনয়নপত্র দাখিলের শেষ তারিখ গতকাল হয়ে গেছে, সতেরোই অক্টোবর শেষ হয়ে গেছে। আজকে আঠেরোই অক্টোবর ছিল স্ক্রুটিনি, অর্থাৎ প্রত্যেকটা নমিনেশন পেপার অর্থাৎ মনোনয়নপত্রগুলো যাচাই করে দেখা হবে, তাদের কাগজপত্রের সঙ্গে তাদের যে হলফনামা সেগুলো সঠিকভাবে মিলছে কিনা। যদি কোথাও না মিলে তাহলে কিন্তু কোথাও যদি কোনো গলদ পাওয়া যায় তাহলে কিন্তু নমিনেশন ফাইলটা বাতিল হয়ে যাবে, মনোনয়নপত্রটা বাতিল হয়ে যাবে। কিন্তু আজকে আঠেরো তারিখে যে ধাক্কাটা খেলো এনডিএ জোট, তাকে সামলাতে পারবে বিহারের রাজনীতিতে? প্রথম রাউন্ডেই এগিয়ে গেল ইন্ডিয়া জোট, অর্থাৎ বড় ধাক্কা খেল। কি ধাক্কা খেয়েছে আমরা যদি একটু দেখি, প্রথম রাউন্ডে আজকে যে ধাক্কাটা খেয়েছে সেটা হচ্ছে সারন জেলা, বিহারের সারন জেলার মারহুয়ারা মারহারুয়া মারহারুয়া বলে একটি বিধানসভা কেন্দ্র আছে। এই বিধানসভা কেন্দ্রের প্রার্থী হয়েছিলেন লোক জনশক্তি পার্টির পক্ষ থেকে ভোজপুরি অভিনেত্রী গায়িকা, প্রখ্যাত ভোজপুরি অভিনেত্রী গায়িকা সীমা সিং। এ কয়েকদিন আগেই সীমা সিং যোগ দিয়েছেন লোক জনশক্তি পার্টিতে এবং গতকালই সম্ভবত অমিত শাহর সঙ্গে তিনি দেখা করেছিলেন, অমিত শাহ তাকে আশীর্বাদ করেছিলেন। কিন্তু দুর্ভাগ্যবশত তার যে মানে এডুকেশনাল কোয়ালিফিকেশন অর্থাৎ শিক্ষাগত যোগ্যতার কাগজপত্র সঠিকভাবে দেওয়া হয়নি বলে তার নমিনেশন ফাইল বাতিল হয়ে গেছে, মনোনয়নপত্র বাতিল হয়ে গেছে। এই বিধানসভা কেন্দ্রটি, এই মহুয়ারা বিধানসভা কেন্দ্রটি তে বরাবরই যেতে এসছে আরজেডি। আরজেডির প্রার্থী আছেন জিতেন্দ্র বলে এক ভদ্রলোক, জিতেন্দ্র রায় বলে এক ভদ্রলোক। তাকে এবার কঠিন চ্যালেঞ্জের মুখে ফেলতেন এই যে সীমা সিং নামে ভোজপুরি অভিনেত্রী এবং গায়িকা, যথেষ্ট জনপ্রিয় বিহারের বুকে, কিন্তু কোন এক অজানা কারণে তার নমিনেশন ফাইলটাই বাতিল হয়ে গেল। এবং যেটা বাতিল হলো যে কারণটা, সে কারণটার কোনো যুক্তি ছিল না। কারণ এ থেকে পরিষ্কার হয়ে গেছে যে এরা প্রার্থী হওয়ার যোগ্যই নয়, ওদিকে এদিকে প্রার্থী করে দেওয়া হয়েছে।
তাহলে কি হলো? এবং প্রশ্ন উঠবে, আপনারা হয়তো ভাববেন যে না, এমনও তো হতে পারে, এই কেন্দ্রে তাহলে কারা আছে? এই কেন্দ্রে এখন কয়েকটা নির্দল আছে আর জনসুরজ পার্টি বলে একটা পার্টি আছে, যেটা প্রশান্ত কিশোরের পার্টি। সেই পার্টির প্রার্থী এই কেন্দ্রে রয়ে গেলেন। ভোট হবে, কিন্তু সেই ভোটটা সেভাবে হবে না। এনডিএ জোটের পক্ষে এমন কোনো প্রার্থী এখানে রইল না যার পক্ষে এনডিএ জোটের পক্ষ থেকে প্রচার হবে। এখানে প্রচার করার কোনো অপশনই রইল না এনডিএ জোটের পক্ষে। লোক জনশক্তি পার্টির প্রার্থী এখানে সর্বসম্মতভাবে প্রার্থী হয়েছিলেন আরজেডি প্রার্থী জিতেন্দ্র রায়ের বিরুদ্ধে। জিতেন্দ্র রায়ও এবারে প্রার্থী হয়েছেন, গতবারে উনি প্রায় তেরো হাজারের বেশি ভোটে জয়লাভ করেছিলেন। এবারে সীমা সিংকে দিয়ে চমক তৈরি করার চেষ্টা করেছিলেন লোক জনশক্তি পার্টির নেতা চিরাগ পাসওয়ান, কিন্তু সেটা প্রথমেই ধাক্কা খেলো এবং প্রথম রাউন্ডে একটা সিট প্রায় জিতে নিল আর কি। যিনি আছেন জনশক জনসুরাজ পার্টির, তার কতটা ভ্যালু জানি না, একটু নির্দল আছেন। এই হচ্ছে এখানকার অবস্থা। এখানে অনেকগুলো প্রার্থী তালিকা, অনেকগুলো নমিনেশন ফাইল বাতিল হয়েছে এই কেন্দ্রে। আলতাফ আলম রাজু বলে একজনের বাতিল হয়েছে, ইনি হচ্ছেন ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট ছিলেন, অর্থাৎ ইনি নির্দল। তার কারিগরি ত্রুটি, তার বলা হয়েছে যে কারিগরি ডকুমেন্ট ত্রুটি, ডকুমেন্ট দিতে পারেনি বলে কেটে দেওয়া হয়েছে। বিশাল কুমার বলে একজন আছে, তিনিওরও তারও ডকুমেন্টেশনই কারিগরি হয়েছে, তার রিপোর্টে গেছে। আদিত্য কুমার বলে একজন, তিনি বহুজন সমাজ পার্টির বিএসপির পক্ষ থেকে দাঁড়িয়েছিল, তারও মনোনয়ন নমিনেশন ফাইল বাতিল হয়েছে। অর্থাৎ এখানে পরপর চারজনের নমিনেশন ফাইল বাতিল হয়েছে, যেটা ভাবা যায়নি বাতিল হয়েছে। সুতরাং প্রথম রাউন্ডেই মনে করা হচ্ছে যে বিহারের এই মহুয়ারা মহুরা বিধানসভা কেন্দ্রটি ইন্ডিয়া জোটের পক্ষে ফেভারে গেল। এবার এবার দেখা যাচ্ছে যে আর কার কার নমিনেশন ফাইল বাতিল হয়েছে। যেমন ধরুন আমি আরেকটা খোঁজ নিলাম, সেটা হচ্ছে সেটা হচ্ছে জয়ন্ত রাজ। ইনি দাঁড়িয়েছিলেন, প্রার্থী হয়েছিলেন অমরপুর যে অমরপুর বিধানসভা কেন্দ্র থেকে, যেটা বাঁকা জেলায় অবস্থিত। এরও মনোনয়নপত্র বাতিল হয়েছে, রিজেক্টেড ডিউরিং স্ক্রুটিনি, অর্থাৎ স্ক্রুটিনির সময় বাতিল করা হয়েছে। ডকুমেন্টের ঘাটতি ছিল, নির্দিষ্ট হলফনামা অসম্পূর্ণ ছিল আরও অফিস সূত্রে, এবং এটা বাতিল হয়েছে। ইন্ডিয়া রাজনৈতিক তাৎপর্যপূর্ণ বিষয় হচ্ছে আমরপুর আসনটি এনডিএ বনাম ইন্ডিয়া ব্লকের সংবেদনশীল আসন হিসাবে ধরা ছিল। জেডিইউর অফিসিয়াল প্রতীক সহ একজন প্রার্থীর মনোনয়ন বাতিল বিরল ঘটনা, ফলে এটি এনডিএ শিবিরে মাইক্রো স্তরে ধাক্কা বলে হিসাবে ধরা হয়। তাহলে এনডিএ শিবিরে অর্থাৎ এনডিএর আরেকজন প্রার্থী জনতা দল ইউনাইটেডের প্রার্থী, এই কেন্দ্রটায় কোনো সমস্যা ছিল না, এই কেন্দ্রটায় কোনো জনতা দল ইউনাইটেড অন্য শরিকের কোনো গোজ প্রার্থী ছিল না, তা সত্ত্বেও জয়ন্ত রাজের কিন্তু নমিনেশন ফাইল বাতিল হয়েছে। অখিলেশ কুমার এ দানাপুর, ইনি দানাপুর বিধানসভা কেন্দ্র থেকে প্রার্থী হয়েছেন, ইনি জনসুরাজ পার্টির এরাও এরাও হলফনামাতে ভুল ছিল। এটি এটি যাই হোক, আমরা যে কথাটা বলবো, জনসুরাজ পার্টিটা এমন কিছু পার্টি গুরুত্বপূর্ণ বিষয় নয় তার। তার মানে দুটি বিধানসভা কেন্দ্র, দু দুটি বিধানসভা কেন্দ্র প্রথম রাউন্ডেই হেরে গেল এনডিএ। এটাই হচ্ছে আজকের জবরদস্ত খবর আপনাদের কাছে। আপনাদের আমি আবারও বলছি যে এটা খুশির খবর নয়, এটা দুঃখজনক খবর, গণতন্ত্রের পক্ষে দুঃখজনক, যেখানে লড়াই হওয়াটা বাধ্যতামূলক ছিল, যেখানে রাজনৈতিক লড়াইটা আমাদের কাছে প্রত্যাশিত, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা দেখলাম সীমা সিং মহুরা বিধানসভা কেন্দ্রে তার নমিনেশন ফাইল বাতিল হলো। লোক জনশক্তি পার্টির তিনি প্রার্থী ছিলেন, রামবিলাস পাসওয়ানের দলের চিরাগ পাসওয়ানের পক্ষ থেকে তিনি দাঁড়িয়েছিলেন। রামবিলাস পাসওয়ানের যে দলটা লোক জনশক্তি পার্টি, তার ছেলে চিরাগ পাসওয়ান এখন চালাচ্ছেন, সেই দলের পক্ষ থেকে তিনি মহুরা বিধানসভা কেন্দ্রে সীমা সিং, বিহারের অন্যতম নামকরা ভোজপুরি গায়িকা, তাকে তিনি তার নমিনেশন ফাইল বাতিল হয়েছে, প্রথম রাউন্ডেই বেরিয়ে গেলেন বেরিয়ে গেলেন আউট হলেন, অর্থাৎ ক্রিজের বাইরে চলে গেলেন এনডিএ জোটের একটি আসন। আর যদি আমরা যদি দেখি আরেকটি আসন, সেটাও মারাত্মক আসন, অমরপুর বিধানসভা কেন্দ্র। অমরপুর বিধানসভা কেন্দ্র যেটা হচ্ছে বাঁকা জেলায় অবস্থিত, সেই বিধানসভা কেন্দ্রের জেডিইউ প্রার্থী, জনতা দল ইউনাইটেডের প্রার্থী এবং সম্মিলিত প্রার্থী, এনডিএ জোটের সর্বসম্মত প্রার্থী, সেই প্রার্থী জয়ন্ত রাজের নমিনেশন ফাইল বাতিল হয়েছে। তার ফলে এখানে ইন্ডিয়া জোট একতরফাভাবে থেকে গেল। যদিও জনসুরাজ এখানে পার্টির প্রার্থী রয়েছে, যদিও ওখানেও আমরা যদি লক্ষ্য করে দেখি, ওখানে ওই ওই কেন্দ্রটায়, যে কেন্দ্রটায় বলবো আপনাদের মহুরা মহুরা বিধানসভা কেন্দ্র জনসুরাজের দলের প্রার্থী আছেন, ওখানে বহুজন সমাজ পার্টি প্রার্থীরও নমিনেশন ফাইল বাতিল হয়েছে। সব মিলিয়ে একথা বলা যেতেই পারে, মানে চোদ্দোই নভেম্বর যখন রেজাল্ট ফলাফল বেরোবে তখন আর যাই হোক, এই দুটি বিধানসভা কেন্দ্র কিন্তু অ্যাকচুয়ালি ওয়াকওভার দিয়ে দিল ইন্ডিয়া জোটকে। ইন্ডিয়া জোট দুটি ওয়াক বিধানসভা কেন্দ্রেই ওয়াকওভার পেয়ে গেল এবং এর ফলে এটা পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে বিহার বিধানসভা নির্বাচনে আমরা যতই বলি না কেন ইন্ডিয়া জোট দুর্বল হয়েছে, তারা ভিতর থেকে কোনো রকমভাবে তাদের তাদের জোটের মধ্যে কোনো অন্তর্বিরোধ তীব্র হয়েছে ইন্ডিয়া জোটের। রাহুল গান্ধী আরও বেশি সংযত করতে পারত, আরও যদি আরও বেশি সিট শেয়ারিংয়ে একটা বড় ভূমিকা নিতে পারত, কিন্তু তা সত্ত্বেও যেভাবে এনডিএ জোটের প্রার্থীরা নমিনেশন ফাইলে তারা তাদের স্ক্রুটিনিতে ধরা পড়ছে, তাদের বাতিল হয়ে যাচ্ছে, দু দুটো বিধানসভা কেন্দ্র বাতিল হয়ে গেল, হাতে রইল দুশো একচল্লিশটা। লড়াই হবে দুশো একচল্লিশে ইন্ডিয়া বনাম এনডিএর মধ্যে। আপনারা কি ভাবছেন? আপনাদের মতামতের প্রত্যাশায় রইলাম। এটা কি একটা একটা কি লক্ষণ, একটা কি পরিষ্কার সংকেত, একটা কি সংকেত দেখতে পাচ্ছেন যে আগামী দিনে বিহারের রাজনীতিতে ক্ষমতা পরিবর্তনের সংকেত? আগামী দিনে বিহারের রাজনীতিতে যে একটা বড় নতুন দিগন্ত সূচনা হতে যাচ্ছে তারই কি সংকেত? না হলে এভাবে শাসক দলের দুই প্রার্থীর নমিনেশন ফাইল বাতিল হয় কি করে, মনোনয়নপত্র বাতিল হয় কি করে, কি করে ডকুমেন্টেশন কম দেয়া হয়, কিভাবে তথ্য প্রমাণ পেশ করতে ব্যর্থ হয়েছে সীমা সিং এবং জয়ন্ত রাজ। যদিও আরেকজন প্রার্থী নমিনেশন বাতিল হয়েছে, সেটা হচ্ছে অখিলেশ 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 কুমার, ইনি দানাপুর বিধানসভা কেন্দ্রে, ইনি হচ্ছেন জনসুরাজ পার্টির। এটা খুব একটা খুব সংকেত নয়, এটা একটা খুব একটা ব্যাপারই নয়, এটা হতেই পারে, বাতিল হতেই পারে এরকম জনসুরাজ পার্টির নতুন দল, কিন্তু পুরোনা দলের কেন এটা হলো এটা ভাবতে হবে। তার মানে এটা পরিষ্কারভাবে সংকেত দিচ্ছে ভোটের আগেই, অর্থাৎ ভোট গ্রহণের আগে, ফলাফল আসার আগেই পরিষ্কার সংকেত, ইন্ডিয়া জোটই জিতছে বিহারে। আপনারা কি মনে করেন? আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে।